গুরুদেব, আজ সকালে গীতা পড়ছিলাম। সেখানে একটা কথা আমার মনকে আলোড়িত করে দিল। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, নিজ ধর্ম দোষযুক্ত হলেও পরধর্মের চেয়ে শ্রেয়। আমি বারবার ভাবছিলাম, এখানে নিজ ধর্ম বলতে ভগবান কি বোঝাতে চেয়েছেন? এটা কি আমাদের জাতি ধর্ম, নাকি আমাদের কর্ম বা স্বভাবের ধর্ম? আমার মনে হল আমি বুঝতে পারিনি ঠিক কোথায় ভগবান আমাদের দাঁড় করিয়েছেন।
সুন্দর প্রশ্ন করেছ। গীতার এই বাণী শুধু অর্জুনের জন্য নয়, আমাদের সবার জন্য প্রযোজ্য। ভগবান যখন বলছেন নিজ ধর্ম, তিনি জাতি বা সম্প্রদায়ের ধর্মের কথা বলেননি। তিনি বলেছেন স্বভাব ধর্ম, অর্থাৎ যে কর্ম তোমার অন্তরের প্রকৃতি অনুযায়ী, সেটাই তোমার ধর্ম।
স্বভাব ধর্ম? একটু বুঝিয়ে বলবেন গুরুদেব?
হ্যাঁ, প্রতিটি মানুষই ভিন্ন প্রকৃতির। কেউ শান্ত, কেউ কর্মঠ, কেউ জ্ঞানী, কেউ সাহসী। যার যেই স্বভাব, তার কাজও সেই অনুযায়ী হওয়া উচিত। যখন কেউ নিজের অন্তরের প্রকৃতি অনুযায়ী কাজ করে, তখন সেটাই তার নিজ ধর্ম। অন্যের পথ যতই সুন্দর মনে হোক, যদি সেটা তোমার প্রকৃতির সঙ্গে না মেলে, তবে সেই পথ তোমার জন্য নয়। ভগবান এই জন্যই বলেছেন পরধর্ম ভয়ঙ্কর, কারণ অন্যের পথে গেলে তুমি নিজেকে হারিয়ে ফেলবে।
তাহলে অর্জুনের ক্ষেত্রে নিজে ধর্ম বলতে যুদ্ধ করা, আর পরধর্ম বলতে যুদ্ধ এড়িয়ে অন্যের মতো শান্তি খোঁজা বোঝানো হয়েছে?
ঠিক তাই। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তার কর্তব্য ছিল অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা। কিন্তু করুণায় তার মন কাঁপছিল। তিনি ভাবলেন যুদ্ধ করা পাপ। তখন ভগবান বললেন, নিজ ধর্ম দোষযুক্ত হলেও পরধর্মের চেয়ে শ্রেয়। অর্থাৎ যুদ্ধ কঠিন হলেও সেটাই তোমার কর্তব্য। যদি তুমি ভয়ে পালাও, তবে সেটা তোমার ধর্ম নয়, পরধর্ম।
গুরুদেব, আমরা তো অনেক সময় দেখি অন্যের কাজ ভালো চলছে, অন্যের পথ সুন্দর মনে হয়, তখন আমরা ভাবি আমরা ওর মতো করব। এটা কি ভুল?
এটাই মানুষের সাধারণ ভুল। অন্যের পথ দেখে নিজের পথকে ছোট ভাবা মানেই নিজের সত্তাকে অস্বীকার করা। গীতা শেখায়, নিজ ধর্মে থাকা মানে নিজের অন্তরের সত্যকে সম্মান করা। যেমন একজন শিক্ষক যদি ব্যবসায়ী হতে যায়, অথচ তার হৃদয় শিক্ষাদানে আনন্দ পায়, সে কখনো শান্তি পাবে না। আবার একজন কৃষক যদি জোর করে রাজনীতিতে যায়, অথচ তার মন মাঠে থাকে, তবে সেও অন্তরে জ্বলবে। এই কারণেই ভগবান বলেছেন, নিজ ধর্মই শ্রেয়।
তাহলে গুরুদেব, যদি নিজে ধর্মে ভুল হয়, তবুও কি সেটা ভালো?
হ্যাঁ, ঠিক তাই। নিজ ধর্মে ভুল হলে সেটা তোমার অভিজ্ঞতার অংশ, তোমার শিক্ষার অংশ।
তুমি নিজের ভুল থেকে শিখবে, কিন্তু তুমি থাকবে নিজের পথে। অন্যের ধর্মে যতই সফল হও, সেটি তোমার নয়, সেখানে তোমার আত্মা দমবন্ধ হয়ে যাবে। দেখো, শিশুটি হাঁটতে শেখে, প্রথমে পড়ে যায়, আঘাত পায়, তবুও নিজের পায়ে দাঁড়ায়। যদি সে সারা জীবন অন্যের কাঁধে বসে চলে, তবে সে কখনো নিজের শক্তি জানবে না। তেমনি নিজ ধর্মে দোষ থাকলেও সেটাই উত্তম, কারণ তাতে আত্মবিকাশ হয়।
তাহলে গুরুদেব, জীবনের আসল সাধনা কি নিজের ধর্মকে চেনা?
একদম তাই। নিজেকে চেনা মানে ঈশ্বরকে চেনা। যখন তুমি বুঝবে তোমার আসল স্বভাব কি, তখনই তুমি জানবে তোমার ধর্ম কি। ভগবান গীতায় বলেছেন, স্বকর্মণা তম অভ্যর্চ সিদ্ধিং বিন্দতি মানবঃ। অর্থাৎ নিজের কর্মের মধ্য দিয়েই মানুষ ঈশ্বরকে পেতে পারে। তাই সাধনা মানে শুধু জপতপ নয়, নিজের কাজের মধ্যেই ভক্তি খুঁজে পাওয়া। তুমি যদি সেবিকা হও, তোমার সেবার মধ্যেই ভগবান আছেন। তুমি যদি শিল্পী হও, তোমার সৃষ্টির মধ্যেই ঈশ্বরের উপস্থিতি।
তাহলে গুরুদেব, আমি যদি আমার স্বভাব অনুযায়ী কাজ করি, যেমন জ্ঞান খুঁজি, সাহায্য করতে ভালোবাসি, তাহলে সেটাই আমার ধর্ম?
হ্যাঁ, সেটাই তোমার ধর্ম। এবং সেই ধর্মে থাকলে তুমি শান্তি পাবে, জ্ঞান পাবে, মুক্তি পাবে। অন্যের মতো হতে চাওয়া মানে নিজের সত্তাকে হারানো। গীতা শেখায়, তুলনা নয়, আত্মজ্ঞানই মুক্তির পথ।
গুরুদেব, এই কথাগুলো আমার মনে গভীর শান্তি দিচ্ছে। আমি বুঝতে পারছি ধর্ম মানে শুধু আচার নয়, ধর্ম মানে নিজের কর্তব্য, নিজের পথ, নিজের সত্যকে গ্রহণ করা। ভগবানের এই শিক্ষা কত সুন্দর। অন্যের পথে চললে যতই সাফল্য আসুক, তবুও মন শান্ত থাকে না, কিন্তু নিজের পথে ছোট পদক্ষেপও আনন্দে ভরে ওঠে।
তুমি সত্যিই গীতার হৃদয় স্পর্শ করেছ আজ। মনে রেখো, নিজ ধর্মে থাকা মানে নিজের অন্তরের ঈশ্বরকে জাগ্রত রাখা। অন্যের ধর্মে গিয়ে সেই ঈশ্বর ঘুমিয়ে পড়ে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুধু অর্জুনের জন্য নয়, প্রত্যেক মানুষের জন্য এক চিরন্তন সত্য। যে নিজ ধর্মে স্থির, সেই মুক্ত। যে অন্যের ধর্মে মুগ্ধ, সেই বদ্ধ।
গুরুদেব, আমি আজ থেকে আমার নিজের স্বভাবের পথে চলব। ভয় বা তুলনা নয়, আমি আমার অন্তরের সত্যকে মান্য করব। গীতা সত্যি জীবনের দিশা।
এটাই আসল গীতাজ্ঞান। জীবনে শান্তি চাও, তবে নিজ ধর্মে থাকো। ভয় পেও না, অন্যের সাথে তুলনা করো না। যে নিজের কর্তব্যে অবিচল, তার মধ্যেই ঈশ্বর প্রকাশিত হয়।
মনে রেখো, নিজ ধর্মে স্থির থাকা মানে ঈশ্বরের ইচ্ছার প্রতি শ্রদ্ধা রাখা।
ধন্যবাদ গুরুদেব। আজ মনে হচ্ছে যেন ভেতরের অন্ধকারে আলো পড়েছে। এ যেন ভগবানের কণ্ঠ আজ আপনার মাধ্যমে শুনলাম।
সবই ভগবানের কৃপা। তুমি তোমার পথ চিনে ফেলেছ, এটাই তোমার প্রথম বিজয়। এখন শুধু সেই পথে দৃঢ় থাকো। ভুল হবে, সংশয় আসবে, কিন্তু মনে রেখো, নিজ ধর্মেই মুক্তি।
ধর্মের সাফল্য নয়, নিজের ধর্মের সততা, এটাই গীতার মর্ম।
হ্যাঁ গুরুদেব, আমি আজ গীতাকে নতুন চোখে দেখলাম।